সব পোকা ধরে যাচ্ছে বেগুনগুলো, বেগুনগুলো এত পোকা ধরে যাচ্ছে, এই যে, ও বাবা, পোকা ধরেই যাচ্ছে, এদিকে পচেও যাচ্ছে। আরে পচে গেছে এরা, আরে পচে গেছে। পোকা ধরে যাচ্ছে। পোকা ধরে যাচ্ছে বেগুনগুলো। এই একটা বেগুন পোকা ধরে যাচ্ছে গো। পচে গেছে গো, আরে পচে গেছে, গাছেই বেগুন পচে যাচ্ছে। সব নষ্ট হয়ে গেছে বেগুন, হয়ে গেছে, গাছেই পচে যাচ্ছে, গাছেই পোকা হয়ে যাচ্ছে। ঘর পোছানো ন্যাকড়াটা নষ্ট হয়ে গেছে, এই যে লাঠিটা, এই যে, এই যে বন্ধুরা, নতুন নিয়ে এসেছি, এবারে এই রডটার মধ্যে লাগাবো, ঘর পোছানি, এখন লাগাই। এটা পাক্কা 2 বছর চললো, আর কত চলবে? নে, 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 কেটে, কেটে, কেটে। তো চলো, এই যে ঘর মোছা হবে, নে ছবিটা তুলে নে একটা। তো ঘরটা ঝাঁট দিই, বাসি ঘরটা ঝাঁট দিয়ে দেবো, দিয়ে বাজার যেতে হবে। বন্ধুরা, বাজারে আজকে বাজার আছে, বাজার যাব, বাসি কাজগুলো সেরে নিই। দিয়ে এবার বাইরে। এই ঝাঁটাগুলো বড্ড ইয়ে আটকে যায়, চুল আটকে যায়, ঝাঁটাগুলো পুরো চুল আটকে যায়, আটকে যায়। চলো, ঝাঁট দেওয়া কমপ্লিট হলো, দেখি কেমন তুললি তুই। দেখো, বাসি কাজ সারা হয়ে গেছে। দেখো, আমি শাড়িও পরে নিয়েছি। তো এখন আমি বাজারে যাব, আর বাজার টাজার করে এসে তারপরে চান টান করব। তো এখন বাজারটা করে নিই, আর কি গরম পড়েছে। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। My life my family BMB চ্যানেলের নাম। তো সঙ্গে থাকো, কী কী কাজ করছি, কী কী রান্না করছি, সব কিছু শেয়ার করব, কী কী বাজার করছি সব শেয়ার করব। তো চলো।
গোলাপ গাছের দেখো কত ফুল ফুটেছে, তোমাদেরকে অনেক দিন পর দেখালাম। তো দেখো উঠোন বাগানে জল বৃষ্টি বর্ষাতে দেখো পুরো জঙ্গল জঙ্গল হয়ে গেছে। তো আমার গাছে দেখো লেবুতে ভরে গেছে। তোমাদেরকে সবসময় বলি লেবু হয় না, লেবু হয় না, এখন আমার গাছে লেবু ভরে গেছে। কারা কারা লেবু নেবে চলে আসো। দেখো মাছটার ওজন 1 কেজি না?
1 কেজি 100।
100 হয়নি, 1 কেজি। নড়ুক নড়ুক নড়, ছেড়ে দে, নড়ুক একটু, একটু নাড়া একটু। এই জ্যান্ত মাছটাকে একটু নাড়া। মাগুর না রে, হাইব্রিডের মাগুর বল।
সানু।
কি রে?
হ্যাঁ হ্যাঁ,
হাইব্রিডের মাগুর। একটু নুন দিয়ে দিলে ইয়ে হতো।
নুন নাই এখানে।
না, আরেকটু আরেকটু পিটা পিটা, হ্যাঁ হ্যাঁ, পিটা পিটা, বাবা রে। হ্যাঁ, ভালো করে পিটালেই ঠিক হয়ে যাবে। জোরে মারতে হবে, মাথায় জোরে মারতে হবে। হ্যাঁ, জোরে জোরে মারতে হবে।
করবেন
আদা রসুন দিয়ে এটা মাংস মতন রান্না করবো নাকি? কষা কষা, ঝোল হবে না?
মাছটা কাটা
পেটি বার করবি। হ্যাঁ,
কি আর দেরি করলে?
আর বলো না, যা রোদ। মুখের দিকে তো দেখাও মুখটা দেখা।
এই তো মুখের দিকে দেখাচ্ছি, তুই তো
এদিকে রাখো। তো বন্ধুরা বাজার টাজার নিয়ে চলে এসেছি। তো কী কী বাজার এনেছি দেখো। বাজারটা আমি ঢালি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। করলা নিয়ে এসেছি, আর এই যে করলা নিয়ে এসেছি, রসুন নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি শসা, পটল, আর আম নিয়ে এসেছি, আদা নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি টমাটো, কচু আর পেঁয়াজ। আজকে এই কটা বাজার করেছি, বেশি বাজার করিনি বন্ধুরা। তো চলো আজকে বাজারটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। বন্ধুরা বাজার ফাজার থেকে এসে চান করলাম, চান করে কিছুটা রান্না করে নিয়েছি। এখন আমি মাছের তরকারি বানাচ্ছি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে ডিম। এটা তো ডিম, বলছিল মাছের মধ্যে ডিম নেই, ডিম নেই, দেখো ডিম, দেখতে পাচ্ছ ডিম।
তো ডিমের পকোড়া করব, মানে ডিমের বড়া করব, আর মাছে আর এই মাগুর মাছের ঝাল করব। তো ভাত হয়ে গেছে, করলা আলু ভাতে দিয়ে দিয়েছি, ওটা মাখবো। আর আম চাটনি আছে। মাছের ঝালটা হয়ে গেলেই রান্না কমপ্লিট। তো সঙ্গে থাকো তোমরা। একটু মাছের মশলা নিয়ে নিয়েছি, মাছের যে মশলাটা কষিয়েছিলাম সেই একটু মশলা নিয়ে নিয়েছি। আর এখানে বেসন রয়েছে, বেসন দিয়ে আর মাছের মশলাটা কষিয়েছিলাম সেই মশলাটা দিয়ে নুন দিয়ে এবার চটকাচ্ছি মাছের ডিমটা। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা ভাজা হয়ে গেছে, ঝোল করবো। তো আমার বড়াটা ভাজা হয়ে গেছে। স্টোভটা একটু জোরে ছিল বলে বড়াগুলো একটুখানি পুড়ে গেছে, কিন্তু এইগুলো পুড়েইনি, এগুলো ভালো লাল লাল হয়েছে। তো চলো মাছের বড়াটা কমপ্লিট হয়ে গেছে, এবার খেতে দিই মাছের ঝোলটা বসিয়ে। মাছের ঝোলটা হয়ে গেল কষানো, মাছগুলো ছেড়ে দিই। একদম মাংসের মতন রান্না হচ্ছে। মাগুর মাছ, হাইব্রিডে মাগুর, হাইব্রিডে মাগুর। কমেন্টে জানাবে কেমন লাগছে তরকারিটা। এটা হয়ে গেছে কমপ্লিট। দেখো গ্যাসটা বন্ধ করে দিলাম, এই যে স্টোভটা বন্ধ করে দিলাম। এনে আজ কষা কষা ঝোল করেছি, পাতলা ঝোল করিনি। আমি আমের চাটনি দিচ্ছি, এই যে আমের চাটনি। এনে রবিকে আটিটা দিলাম, আটি দেবো এখানে, দিয়ে দেবো ডিমের বড়া পকোড়া। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন গ্যাসটা মুছবো, মুছে এবার বাসনগুলো রয়েছে, বাসনগুলো মাজবো, ধোবো। সকাল থেকে বাজারে গেলাম, রান্না করলাম।
তো বন্ধুরা সঙ্গে থাকো। বাসন মাজা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। এবার কাকুকে চা বানিয়ে দেব। তো চলো, গ্যাস আমার পরিষ্কার, রান্নাঘরও পরিষ্কার, এতগুলো বাসন মেজেছি। বন্ধুরা দেখো, রাত্রিবেলা চলে এসেছি, রান্নাঘরটা পুরো গোছানো হয়ে গেছে। আর এখানে তিনটে থালা নামিয়েছি, এখানে খেতে দেবো, এখানে জল রেডি করে রেখেছি। আর এখানে দেখো রুটি স্টার্ট করে দিয়েছি। তো চলো গুড নাইট বলে দিচ্ছি। তো আমার রান্নাঘরটা পরিষ্কার, কেমন লাগছে কমেন্টে জানাবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে বাজিয়ে দিও। হ্যাঁ, আবার নতুন ভিডিও নিয়ে আসছি। Bye, good night.